Hey super fans, তো এসে গেছে মার্ভেলের নতুন সিরিজ what if এর সিজন টু এর এপিসোড ওয়ান, আর আজকে আমি সেটার কাহিনী তোমাদের বলবো। তবে এর আগে what if এর সিজন ওয়ানের সবকটা এপিসোডের সম্পূর্ণ কাহিনী আমি একটা ভিডিওতে এক্সপ্লেন করেছি, বোঝার সুবিধার জন্য সেটা অবশ্যই আগে দেখে নিও, লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে। তাহলে আর কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। তো প্রথম এপিসোডের নাম what if Nebula join the Nova Corps, মানে নেবুলা যদি নোভা কর্পসে যোগ দেয় তাহলে কি হবে। তো যারা জানে না বা যাদের মনে নেই নোভা কর্পস কারা, তাদের জানিয়ে রাখি, গার্ডিয়ান্স অফ the Galaxy মুভিতে জ্যান্ডার প্ল্যানেটে আমরা যে পুলিশ ফোর্সকে দেখেছিলাম তারাই হচ্ছে নোভা কর্পস। বেসিক্যালি জ্যান্ডারের স্পেস ও এলিয়েন জাতীয় ক্রাইমগুলো এই পুলিশ ফোর্স হ্যান্ডেল করে। তো এবারে আসা যাক কাহিনীতে। তো কাহিনীর শুরুতেই আমরা নেবুলা মারফত জানতে পারি যে এই ইউনিভার্সের রোনান থ্যানাসকে বোকা বানিয়ে ধোকা দেয় এবং ওকে মেরে ফেলে এবং থ্যানাসের লোকজনকেও মেরে ফেলে, আর নেবুলারও অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। তখন সেখানে নোভা প্রাইম চলে আসে এবং ওকে বাঁচিয়ে তোলে। তারপর নেবুলা নোভা কর্পসে যোগ দেয় এবং সে খুব পরিশ্রম করে নিজেকে দক্ষ নোভা কর্পস হিসেবে প্রমাণ করে। তারপর আমরা দেখি রোনান জ্যান্ডারে আক্রমণ করতে যায়, আর তাই নোভা প্রাইম জ্যান্ডারকে বাঁচানোর জন্য একটা শিল্ডের সাহায্যে গোটা জ্যান্ডার প্ল্যানেটকে ঢেকে দেয়। এর ফলে তারা রোনানের হাত থেকে বাঁচতে পারলেও প্ল্যানেটের বাইরে তারা আর যেতে পারে না। এভাবেই পাঁচ বছর কেটে যায়। এরপর আমরা দেখি আমাদের নোভা কর্প নেবুলা একটা ক্রাইম স্পটে এসেছে। সেখানে গিয়ে সে দেখে যে ইয়ন্ডুর ডেড বডি পড়ে আছে, আর তারপর সেখানে আরও কিছু নোভা কর্পস চলে আসে আর তাদের লিডার নেবুলাকে বলে যে সরো এখান থেকে, আসল পুলিশকে তাদের কাজ করতে দাও। মানে নেবুলা যেহেতু থ্যানোসের সন্তান ছিল তাই এইসব বলে সে নেবুলাকে ছোট করে। তারপর নেবুলা সেখান থেকে চলে যাওয়ার আগে একবার শেষ ইনভেস্টিগেট করতে চায়, কারণ ইয়ন্ডুর সাথে ওর যোগাযোগ ছিল। এরপর সে ইয়ন্ডুর একটা পুরনো রেকর্ড চালায় এবং সেই রেকর্ডে ইয়ন্ডু হুইসেল বাজায়, ফলে ইয়ন্ডুর সেই অ্যারো সেখানে চলে আসে আর নেবুলা সেটা ধরে নেয়, আর তারপরই সেটা সবুজ রঙের গ্লো করে ওঠে এবং নেবুলা একটা হলোগ্রাফ দেখতে পায়, কিন্তু এটা কিসের হলোগ্রাফ সে বুঝতে পারে না। তারপর সে এটার ব্যাপারে নোভা কর্পসের ডেটার মধ্যে খোঁজার চেষ্টা করে, কিন্তু সেখানেও সে কিছুই খুঁজে পায় না। তখন নোভা প্রাইম ওকে কল করে এবং নেবুলা নোভা প্রাইমকে সব কথা খুলে বলে। তখন নোভা প্রাইম বলে যে নেবুলা, তোমার প্রতি আমার বিশ্বাস আছে, তাই তুমি যেভাবে পারো এটার ইনভেস্টিগেট করো। এরপর নেবুলা একটা ক্লাবে যায়, সেখানে আমরা গ্রুটকে দেখতে পাই, তারপর কর্ককেও দেখতে পাই। তারপর নেবুলা হাওয়ার্ড the ডাকের কাছে গিয়ে তাকে এই অ্যারোর হলোগ্রামটা দেখায়, কিন্তু হাওয়ার্ড the ডাক এই হলোগ্রামের ব্যাপারে কিছুই জানে না। তখন কর্ক সেখানে আসে এবং সে জানায় যে এটা তো একটা ডেটা কোর, যার মাধ্যমে জানা যাবে যে জ্যান্ডারের কোথায় কি আছে এবং জ্যান্ডারের শিল্ডের ব্যাপারেও জানা যাবে। ফলে নেবুলা বুঝে যায় যে এর সাহায্যেই কেউ একটা জ্যান্ডারের শিল্ড ভাঙার চেষ্টায় আছে, তাই নেবুলাকে এখন জ্যান্ডারকে বাঁচানোর জন্য এই ডেটা কোরকে ধ্বংস করতেই হবে। কিন্তু যেখানে এটা আছে সেখানে নেবুলা একা যেতেই পারবে না, তাই সে তারই অ্যারেস্ট করা একটা পুরনো আসামি ইয়নরগের কাছে যায়, যাকে আমরা ক্যাপ্টেন মার্ভেল মুভিতে দেখেছিলাম, এবং তাকে জেল থেকে নিয়ে পালিয়ে যায়। তারপর ইয়নরগের সাহায্যে নেবুলা অবশেষে মেন ডেটা কোরের কাছে পৌঁছে যায় এবং তারপর সে ওই ডেটা কোর থেকে সব ডেটাগুলো নিজের মধ্যে নিয়ে নেয় আর তারপর মেন ডেটা সোর্স ফাইলগুলো ডিলিট করে দেয়। কিন্তু তখনই ইয়নরগ একটা পেন ড্রাইভ নেবুলার মাথায় গুঁজে সব ডেটাগুলো কপি করে নেয় আর নেবুলার সিস্টেম কিছুক্ষণের জন্য ক্র্যাশ হয়ে যায়। আমরা বুঝতে পারি ইয়নরগ রোনানের হয়ে কাজ করছিল। তারপর ডেটা কোর হিট হয়ে যায় এবং সেটা ভীষণভাবে ব্লাস্ট করে আর নেবুলা কোনো রকমভাবে বেঁচে সেখান থেকে বেরোয়। কিন্তু তখনই দেখা যায় ইয়নরক সেই ডেটা কোডটা নিয়ে নোভা প্রাইমকে দেয়। আসলে নোভা প্রাইম ভয়ে এবং লোভের বশে অবশেষে রোনানের সাথে হাত মিলিয়ে দিয়েছে। তাই নোভা প্রাইম নিজেই জ্যান্ডারের শিল্ড ধ্বংস করে দিতে চায়, যাতে রোনান ভেতরে এসে রাজত্ব করতে পারে। এরপর নোভা প্রাইম চলে যাবার আগে নোভা কর্পসদের বলে নেবুলাকে মেরে ফেলতে, আর তারপর নোভা কর্পসরা নেবুলাকে ভীষণভাবে মারতে থাকে এবং নেবুলা বাঁচার জন্যে সেখান থেকে পালিয়ে অনেক উঁচু থেকে লাফ দেয়। ফলে নোভা কর্পসরা ভাবে যে নেবুলা হয়তো মারা গেছে, কিন্তু আসলে নেবুলা মারা যায়নি, সে কোনো রকমভাবে বেঁচে যায়। তারপর সে আবার হাওয়ার্ড the ডাকের কাছে যায়, কিন্তু নেবুলার অবস্থা যেহেতু খুব খারাপ ছিল তাই কর্গ আবার নেবুলাকে ঠিক করে। তারপর Nebula Korg, Howard the Duck, Groot আর মিককে নিয়ে একটা টিম বানায়। তারপর সবাই বন্দুক টন্দুক নিয়ে একদম রেডি, আর নেবুলা ইয়ন্ডুর অ্যারোটাও নেয়। তারপর ওরা নোভা প্রাইমের সাথে লড়তে বেরিয়ে পড়ে, কিন্তু দেখা যায় ততক্ষণে নোভা প্রাইম জ্যান্ডারের শিল্ড খুলে দিচ্ছে যাতে রোনান ভেতরে আসতে পারে। কিন্তু তখনই নেবুলারা ওদের কাছে পৌঁছে যায়, তবে নোভা কর্পসরা ওদের ধরে ফেলে। আর তারপর আমরা দেখি শিল্ডটা কিছুটা সরার পর রোনান ভেতরে ঢুকতে থাকে, কিন্তু তখনই মাঝপথে আচমকা শিল্ডটা বন্ধ হয়ে যায়, আর যে কারণে রোনান ওর শিপ সহ ধ্বংস হয়ে মারা যায়। আমরা জানতে পারি যে নেবুলা শুরুতেই একটা চালাকি করেছিল। যখন ডেটা কোর থেকে সে নিজের মধ্যে ডেটা নিয়েছিল তখনই সেটাকে সে কিছুটা মডিফাই করে বদলে দিয়েছে, যার ফলেই এটা সম্ভব হয়েছে। তারপর সেখানে নোভা কর্পস ভার্সেস নেবুলার টিমের লড়াই শুরু হয়। নেবুলা নোভা প্রাইমকে ধরতে যায়, কিন্তু শেষমেশ নোভা প্রাইম উঁচু থেকে পড়ে গিয়ে মারা যায়। তারপর নেবুলারা জিতে যাবার পর জ্যান্ডারের শিল্ডটা খুলে দেয়, আর কোনো শত্রুর ভয় নেই। আর এখানেই শেষ হয়ে যায় এই এপিসোডটা। এরপর হোয়াট ইফের সিজন টু এর এপিসোড টু খুব তাড়াতাড়ি এসে যাচ্ছে, আর আমিও তাড়াতাড়ি সেটার এক্সপ্লেন ভিডিও নিয়ে হাজির হচ্ছি। ততক্ষণের জন্য এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও, যদি ভালো লাগে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করে দাও, আর চ্যানেলে নতুন হলে অথবা মার্ভেল বিষয়ক নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। টাটা।